ফিলিস্তিনির গাজা সিটিতে আবারও ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এবার লক্ষ্যবস্তু হয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরার সাংবাদিকরা। গতকাল রবিবার এ হামলায় প্রাণ হারিয়েছেন পাঁচজন সাহসী সাংবাদিক। আল জাজিরা জানিয়েছে, ওইদিন তাদের সংবাদকর্মীরা একটি অস্থায়ী তাঁবুর ভিতরে বসে খবর সংগ্রহ করছিলেন। তাদের কাজ ছিল গাজার বর্তমান পরিস্থিতি, ধ্বংসস্তূপ, আহত মানুষ আর শিশুদের কান্না সারা বিশ্বের সামনে তুলে ধরা। ঠিক সেই সময় ইসরায়েলি বাহিনী সুনির্দিষ্টভাবে সে তাঁবুতে বিমান হামলা চালায়। হামলায় একজন অভিজ্ঞ প্রতিবেদক, দুইজন পরিশ্রমী সংবাদদাতা এবং তিনজন দক্ষ ক্যামেরাম্যান নিহত হন। তারা অনেক দিন ধরে গাজা যুদ্ধের খবর সংগ্রহ করছিলেন এবং প্রতিদিন জীবন হাতে নিয়ে মাঠে নামছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সে সাহসী কাজের মাসুল দিতে হলো তাদের প্রাণ দিয়ে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি শুধু পাঁচজনের মৃত্যু নয়, বরং বিশ্ব সাংবাদিকতার ওপর একটি বড় আঘাত। আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধক্ষেত্রে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা বাধ্যতামূলক। কিন্তু গাজায় সে আইন বারবার লঙ্ঘন করছে দখলদার ইসরায়েলি বাহিনী। গত কয়েক মাসে এখানে বহু সাংবাদিক নিহত হয়েছেন, আরও অনেকে আহত হয়েছেন। এই হামলার পর বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। জাতিসংঘ, বিভিন্ন মানবাধিকার সংস্থা এবং সাংবাদিক সংগঠনগুলো বলছে, যুদ্ধের সময় সাংবাদিকদের রক্ষা করা দরকার, কারণ তারা সত্য খবর মানুষের কাছে পৌঁছে দেন। এই পাঁচজন সাহসী মানুষের মৃত্যু গাজা চলমান ট্র্যাজেডি আরেকটি কালো অধ্যায় হয়ে থাকবে। তারা হয়তো আজ বেঁচে নেই, কিন্তু তাদের তোলা ছবি, ভিডিও আর গল্প গাজার ইতিহাস চিরদিন বেঁচে থাকবে। তাদের আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দিবে, সত্যকে থামানো যায় না, আর সত্যের জন্য প্রাণ দিতে সাহস লাগে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।